ভাই সাবধানে দেখেন। গরু আপনি ভাই বার করতেছেন, আপনার তো যথেষ্ট সাহস দেখতেছি। দেখেন সাবধান। দর্শক দেখতে পাচ্ছেন সেই হাতির মতো বিশাল আকৃতির গরু কিন্তু মাত্র দুইজনেই নিয়ে যাচ্ছে। কি আশ্চর্য ব্যাপার দেখেন। আর গরুটা কিন্তু খুবই সভ্য শান্ত, নাই তো এত বড় গরু কিন্তু আহ এই ভাবে কত মানুষ কিন্তু জড়ো হয়ে গেছে। ভাই দেখেন, এই ভাই এই পিছন থেকে সরেন সবাই, ওই সাইডটা সবাই সরে যান। এ ভাই আপনি একটু দূরে থাকেন, একটু দূরে থাকেন।
হ্যাঁ যান।
এই ঘরে তুলে ফেলান, আস্তে আস্তে ঘরে তুলে
যাও কাকা, ঘরে দাও, ঘরে দাও।
ঘরে যে চিল্লাস কি নাই, গোসল করাতে ভাই।
এই সামনে থেকে সরে যান। এই মোশাররফ ভাই সামনে থেকে সরেন, সরেন, দেখেন কিন্তু।
এই এই ভাই কি বেলা ভাই দেখি।
সাকিব ভাই দেখেন সাবধানে কিন্তু।
আরেকটা থেকে গেছে তো। আস্তে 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 আস্তে, নড়িস নে, নড়িস নে, নড়ছিস কেন? এই নড়ছিস কেন? কি হয়েছে?
ভালো করে বসো, ভালো করে বসো।
সবাই একটু নিয়ে নেন। আস্তে আস্তে, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আমরা প্রচুর পরিমাণে কাছাকাছি।